আচ্ছা, ওখানে ওইটা করার কি আছে?
যা, বাবাও ফেল, বাবাও ফেল করেছে।
যা বাবা, বসো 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 বসো, তোমাদের একটা জিনিস এসেছে। বলো নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার একটা ড্রেস এসেছে, সেই ড্রেসটা আনবক্সিং হচ্ছে এখন, তোমাদেরকে আমি দেখাবো বলে। যা বন্ধুরা সব খেপে যাবে এরকম করলে। বন্ধুরা না না, খোলো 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 খোলো, দেখো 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 দেখো, হ্যাঁ খুলতে হবে তো,
দেখো তোমার জন্য কি এসেছে দেখো আগে।
খোলো, এদিকে এসো। এই দেখো, তাথইয়ের জন্য আমি কটা জাম্প স্যুট অর্ডার করেছিলাম, সেটাই আজকে এসেছে। কিন্তু এ এত মানে আনন্দিত হয়ে পড়েছে যে নিজের আনন্দ ধরে রাখতে পারছে না। এক্ষুনি প্যাকেটটা বার করলেই দেখবেন কোনো ছোটাছুটি ফেলে দিয়েছে। দেখো মা, বাবাই দেখো দেখো, বাক্স বাক্স দিয়ে দিলে এবারে দেখো এখানে কি কি এগুলো, এই মাত্রই ডেলিভারি দিয়ে গেল। এই যে এর সাথে তিনখানা আছে একসাথে। তো আমি আগে সাইজটা দেখার জন্য তাড়াহুড়ো করে আগে খুলতে এলাম। অনলাইনে জিনিস কিনলে বাচ্চাদের জিনিস বিশেষ করে খুব আমার এটা টেনশন হয় যে সাইজটা ঠিকঠাক হবে কিনা।
কাছে গেল তো
একসাথে তিনটে ছিল, এই যে এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা, এই তিনটে। খুলে দেখি সাইজটা ঠিকঠাক হবে নাকি। হ্যাঁ সুন্দর হবে,
একটা পরিয়ে দেখাচ্ছি।
ঠিকঠাক কতটা সুন্দর সেট হয়েছে ওর গায়ে। দেখে তো মনে হলো ঠিকঠাকই হয়ে যাবে, তবু একবার না পড়ালে যেন মনটা ঠিক।
ওইটার ওপরেই পড়াবে।
শুধুই এটা খুলবো জামাটা। উফ বাপরে, যা যা, দেখেছেন তো কার কার বাচ্চাকে এরকম জামা পরাতে গেলে এরকম নাকানি চোকানি খাওয়াতে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন বাবা। আমার মনে হয় শুধু আমার ছানাটাই এরকম করে। আমি প্যান্ট পরানোর সময় বিশেষ করে আমি একটা পা পরাবো আর একটা পা খুলে ফেলবে, এরকম তিন চারবার হবে চলবে।
উফ, ড্রেসটা পরাবো বলে পুরো আমাকে নাকানি চোবানি খাইয়ে দিচ্ছে। আরে কি সুন্দর দেখো ড্রেসটা, একবার পরো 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 পরো। হ্যাঁ, আর ঠান্ডা একদম লাগবে না, কোথাও দিয়ে ঠান্ডা আসবে না। ওরে বাপরে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আমি কাকে ড্রেস পরাবো? ওরে বাবা রে, এদিকে এই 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 আয় তো, আয় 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 আয়। গোলু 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 রে আয়। কি সুন্দর দেখো, কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, এই যে এইটা পরে ছুলে আর পায়ে একদম ঠান্ডা লাগবে না, একদম নয়। আচ্ছা, ওখানে ওইটা করার কি আছে? হ্যাঁ, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, চলে এসে, ওরে বাবারে দুম হয়ে যাবে। হ্যাঁ, ওটা দেবো তো, তোমার এগুলো সব খেলার জিনিস তো। শোনো, আয় রে আয় টিয়ে, আয় আয় আয়। আমার টিয়াটা কই? এটা তো আমার টিয়া, তোমার টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি। হ্যাঁ, টিয়া পাখিটা কই? কই কই আমার তাঁতি কই? বাবা লেগে যাবে, লেগে যাবে, তোমার হাতে পায়ে লেগে যাবে, তুমি যেভাবে লাফালাফি করছো। এ না, এটা এই এইটা হাতে নাও, এটা হাতে নাও, এ না, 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 নাও। দেখেছেন কত কিছু ক্যাপাকাইটিস আমাকে করতে হয়, বাবারে। অনেক কষ্টে একটা পা হয়েছে, এখনো একটা পা। ওরে বাবা রে বাবা, তুমি পড়বে না তো? কেউ বলবে? যিনি ওর ড্রেসটা মানে ডেলিভারি দিতে এসেছিলেন তিনি না বুঝতে পারেননি ওর কত বয়স। এবারে খুব হাসছে, দেখেছেন তো, প্রচুর হাসে। এবারে উনি জিজ্ঞাসা করছেন যে কথা বলতে পারে? আমি বলছি এই ওর আট মাস বয়স। বলছে দেখে বুঝতে পারা যাচ্ছে না যে ওর আট মাস বয়স। দেখুন না, ওকে দেখে বোঝা যাচ্ছে কি কাণ্ড করছে, দেখুন। আচ্ছা ঠিক আছে, পড়তে হবে না, পড়তে হবে না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পড়তে হবে না, পড়তে হবে না, পড়তে হবে না, ঠিক আছে। তুমি দেখো না খুলে ফেলেছে।
আমি হয়রান হয়ে গেলাম। তুমি ওইটা, আমি তো ফেল, এবার ওর বাবা চেষ্টা শুরু করেছে, জানি না।
জিং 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 আর জিং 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দেখুন না, দেখতে পাচ্ছেন?
কোথায় পা কোনটা? এই যে মামা মামা মামা, এই যে এই যে, ও ও বাবা বাবা বাবা, এই যে এই যে বাবাটা, এই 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 যে, ও আয় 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 মা, কি হচ্ছে? এই যে মা, কি হচ্ছে?
পড়ে নাও বাবা, সোনা পড়ে নাও, আমরা মাননা দেখতে যাবো।
বাবাটা কোনটা পা? ও ও হো, যা, বাবাও ফেল, বাবাও ফেল করেছে।
যা,
মাটা আমার, এই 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 এই, নাও নাও নাও, এটা নাও, এটা নাও, এটা নেবে? নাও।
সব কিছুইও নেবে না। অনেকে অনেকে না জানেন তো, আমাদের আশেপাশে অনেকে না ওকে, <clears throat> ও খুব একটা কারোর কোলে যেতে চায় না, তো ওকে অনেকেই বলে যে মোবাইল দেবো মোবাইল দেবো, এসো এসো এসো, কিন্তু ও মোবাইলের ওর একদমই আসক্তি নেই।
জিজিং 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 জিজিং।
ও যে মোবাইলের লোভ দেখিয়ে ওকে কেউ নিতে পারে না কোলে, যেন ওকে মোবাইল দিলেও <laughs> মোবাইল ছুঁড়ে ফেলে দেয়।
একটু একটু অফ কর।
ওর আমার, আমি যে ভ্লগ করি, যে ক্যামেরা স্ট্যান্ডটা দিই, ক্যামেরা স্ট্যান্ডটা ওর এখন চাই। ক্যামেরা স্ট্যান্ডটা দিতে
এই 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 হাতে, এই হাতে নাও, এই হাতে।
আমার মেয়ে না খুব সাদা আর কালো জিনিস ভীষণ ওকে আকৃষ্ট করে। সাদা যেমন হাগিস, যখন ওকে চেঞ্জ করাই বা নতুন যখন একটা রাখি হাতের কাছে, ওইটা দিতেই হবে হাতে। ওটা জাস্ট একবার নেবে, নিয়ে একটু ঘাঁটবে, ব্যাস তারপরে দিয়ে দেবে। উফ, অনেক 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 যুদ্ধ করার পর আলটিমেটলি পড়াতে পেরেছি। ফাইনাল লুক এটা দেখিয়ে দাও একবার বন্ধুদেরকে, একবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও, সোজা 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 বলো কেমন লাগছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জোর করে পড়ানো হয়েছে তো একটু, ওই জন্য একটু রাগ হয়েছে, অভিমান হয়েছে। বন্ধুদেরকে বলে দাও যে কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যেন একটু শেয়ার করে দেয়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না, চলো। হ্যাঁ।